টেক্কার ভাই টিজার চলে এসছে, আর টেক্কার টিজার আসতেই দেবদার অ্যাক্টিং ভাই ফাটিয়ে দিয়েছে পুরো। মানে এত লেভেলের দেবদা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, এত লেভেলের অ্যাক্টিংয়ে এগিয়ে যাচ্ছে, মানে দুদিন পরে ভাই দেবদাকে বিট করা প্রচণ্ড অসম্ভব হয়ে যাবে অ্যাক্টিংয়ের দিক থেকে। মানে এত সুন্দর টেক্কাতে অ্যাক্টিং করেছে, আর এত সুন্দর মানে গল্পটা মনেই হচ্ছে না যে কিছু ধরতে পারবে কেউ। হ্যাঁ, একটা বাচ্চাকে কিডন্যাপ করছে টিজারে দেখাচ্ছে, কিন্তু এটা নিশ্চয়ই আসল গল্প হবে না, এর পিছনে অনেক বড় কিছু একটা রহস্য আছে অবশ্যই, ঠিক আছে। আর এর মধ্যে অনেক কিছু, অনেকজন জড়িত আছে এবং পুলিশেরও কেউ না কেউ জড়িত আছে যতটুকু দেখে মনে হচ্ছে। তা টেক্কা ভাই পুজোতে রিলিজ হচ্ছে, আমি তো ভাই সিনেমাসে যাচ্ছি দেখার জন্য। তোমরা কি টেক্কা দেখতে যাবে সিনেমা হলে? নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। পুজোতে রিলিজ হতে চলেছে, দুর্গা পুজোতে। তা ভাই টিজারটা অসংখ্য মানে ভালো লেগেছে আমার, আর ট্রেলারও আসতে বাকি আছে, দেখা যাক ট্রেলারটা কবে লঞ্চ করছে টেক্কার টিম থেকে, ঠিক আছে। তা ওর জন্য অপেক্ষা করে আছি আমি। আর ভাই মারাত্মক টিজার, তোমরা যদি টেক্কার টিজার না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে নাও, ইউটিউবে অ্যাভেলেবেল হয়ে গেছে, অবশ্যই দেখে নাও ভাই। দুর্দান্ত thriller মুভি একটা আসতে চলেছে বাংলাতে।